জুলাই অভ্যুত্থানের পর সংস্কারের ব্যাপারে দেশে ঐকমত্য তৈরি হয়েছে, তবে সে আদলে প্রান্তিক পর্যায়ে নীতি তৈরি হয়নি। ফলে মানুষের উপার্জন আর সামাজিক সুরক্ষা এখনো আগের মতোই। বিভিন্ন কাজে ঘুষ দিতে হচ্ছে দেশের অর্ধেক মানুষকে, এমন প্রতিবেদন দিয়েছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসি। সকালে সংবাদ সম্মেলনে সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, মূল্যবোধের চর্চা না বাড়লে দেশে বড় পরিবর্তন আনা কঠিন।
অন্তর্বর্তী সরকারের এক বছরে বাংলাদেশের অর্থনীতি খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। শুরুর ভয়াবহতা কাটিয়ে রিজার্ভ কিছুটা স্থিতিশীল, বেড়েছে রপ্তানি, শৃঙ্খলা ফেরানোর চেষ্টা আছে আর্থিক খাতে। যদিও নিত্যপণ্যের দর নিয়ে মানুষের হতাশা কাটেনি।
প্রথমে স্টোরি লাইনটা বললাম এই জন্য যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমরা শুধুমাত্র কিছু হিসাবাদের বাস্তবতাটা জানি, এটার মাধ্যমে আমরা পরিবারের কাছে তারা এটা একটা ব্যাকগ্রাউন্ড
সোমবার Power and Participation Research Centre পিপিআরসির জরিপে উঠে আসে এসব বাস্তবতা। সংস্থাটি বলছে, জুলাই গণ অভ্যুত্থানের পরেও নীতি সংকট কাটেনি, দেশে মাথাপিছু আয় বেড়েছে, তারপরও মাত্র ৮,৫০০ টাকা উপার্জন ১০ ভাগ মানুষের, ৪০ ভাগ মানুষের কামাই ১৫,০০০ টাকার আশপাশে।
এগুলোর মধ্যে একটা এরপরে খুবই গুরুত্ব
ফলাফল, সপ্তাহে একদিনও গরু কিংবা মুরগির মাংস জুটছে না অনেকের পাতে। যে কোনো সময় দরিদ্র হয়ে যেতে পারে ১৮ ভাগ জনগোষ্ঠী।
ক্রনিক ইলনেস, এটা বার্ডেনটা। 2 নম্বর হচ্ছে এই যে ফিমেল হেডেড হাউসহোল্ডস, এদের দিকে নজর দিতে হবে, এরা হচ্ছে একদম সবার নিচে পড়ে আছে। একটা রাইজিং ডেট বার্ডেন এটা আমরা দেখতে পাচ্ছি, সেটাও একটা বড় ধরনের ইস্যু। ক্রিপিং মানে ব্যাপক হয় নাই, কিন্তু it's a creeping food insecurity.
এ সময় সামাজিক সুরক্ষা কর্মসূচির সমালোচনা করেন ডক্টর হোসেন জিল্লুর রহমান।
আপনারা জানেন যে মূল্যস্ফীতির একটা ধারাবাহিক জুলাই থেকে নয়, তারও আগে থেকে একটা খেলা চলছে এবং তার সাথে এই রাজনৈতিক পট পরিবর্তন কিছুটা অনিশ্চয়তা নিয়ে এসেছে, এগুলোর ফলে
বলেন, দারিদ্র্যের সংজ্ঞা নিয়ে বিভ্রান্তি আছে, তাই উপযুক্ত না এমন অনেক মানুষ সরকারি ভাতা পাচ্ছে। অতিরিক্ত ব্যয়ের কারণে স্মার্ট ডিজিটাল ডিভাইসের সুবিধা নিতে পারছে না প্রান্তিক মানুষ। আরও জানান, গত এক বছরে ঘুষের পরিধি কমেছে, তবে বন্ধ হয়নি, আর এটি গ্রহণে সবচেয়ে এগিয়ে পুলিশ আর রাজনীতিবিদরা।
4% বলছে কমেছে, বাট নিয়ারলি হাফ কিন্তু এখনও রিপোর্ট করছে যে এটা দিতে হচ্ছে। কাকে দিতে হয়? স্থানীয় মাস্তান, রাজনৈতিক নেতা, পুলিশ, সরকারি অফিস, কোর্ট ইত্যাদি ইত্যাদি, ঘুষ দিচ্ছে ঝামেলার জন্য। এখানে কিন্তু আবার অগাস্টের পরে এটা আরও বেড়ে গেছে প্রকোপটা, আগে ছিল 22, এখন হয়ে গেছে প্রায় 31।
গত মে মাসে ৮,০৬৭টি পরিবারের প্রায় ৩৩,০০০ মানুষের উপর এই জরিপ পরিচালনা করে PPRC.
এরপর এগুলো ইউজ করে আমরা যদি হাইয়েস্ট 2022 এর সাথে কম্পেয়ার করি, তাহলে দেখা যাচ্ছে যে Lower.
Touhid Hossain, Jamuna news, Dhaka.